আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো কোডের দুইটা সাইকেল নিয়ে, দুইটা সেগমেন্টের সাইকেল, একটা হলো অয়েল ব্রেক এবং একটা অয়েল ব্রেক মেকানিক্যাল ডিস্ক ব্রেকের সাইকেল। আমার এই পাশে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা কোড nitro 6.0, এটা কিন্তু মেকানিক্যাল ডিস্ক ব্রেকের সাইকেল। এবং এই পাশে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা হলো কোড হাইপার সাইকেল, এটা অয়েল ব্রেকের সাইকেল। তো চলুন আগে আমরা মেকানিক্যাল ডিস্ক ব্রেকে দেখি কি কি ইউজ করা হয়। ভিউয়ার্স, এই সাইকেলটার যে ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং এটা কিন্তু 16 ইঞ্চির একটি ফ্রেম ইউজ করা হয়েছে এবং সাইকেলটা কিন্তু 26 ইঞ্চি চাকা, সামনে এবং পিছনে কিন্তু দুইটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিম পেয়ে যাবেন। এবং সাইকেলের যে সাসপেনশন ইউজ করা হয়েছে গোল্ডেন কালারের 100 mm এর একটি সাসপেনশন ইউজ করা হয়েছে এবং সাসপেনশন অনেক ইজি এবং ব্রেকটাও কিন্তু অনেক ইজি। সাইকেলের যে ব্রেক ইউজ করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং কিন্তু স্টকের ব্রেক সেট আপনারা এই সাইকেলটিতে পেয়ে যাবেন। এবং সাইকেলের সামনে কিন্তু আপনারা 3 স্পিড পেয়ে যাবেন, এর পিছনে কিন্তু 8 স্পিড পেয়ে যাবেন। পিছনে কিন্তু 8 স্পিডের যে ফ্রি হুইলটা এটা কিন্তু স্টকের ফ্রি হুইল পেয়ে যাবেন এবং শিমানোর কিন্তু আপনারা চেঞ্জার পেয়ে যাবেন, সামনে কিন্তু শিমানো চেঞ্জার পেয়ে যাবেন। খুবই ভালো আপনার সার্ভিস দিবে। সাইকেলটিতে কিন্তু খুবই আরামদায়ক একটি সিট ইউজ করা হয়েছে, যার কারণে আপনি কিন্তু রাইডিং এর ক্ষেত্রে কিন্তু অনেক কমফোর্ট ফিল করবেন। সাইকেলটিতে যে গ্রিপটা ইউজ করা হয়েছে গ্রিপটা কিন্তু রাবারের গ্রিপ। এটা কিন্তু সাইকেলটিতে 600 mm এর একটি হ্যান্ডেল ইউজ করা হয়েছে এবং লং একটা স্টিম ব্যবহার করা হয়েছে। ওভারঅল কোড নিট্রো সাইকেলের এই ছিল রিভিউ। এবার আমরা চলে যাবো কোড হাইপার সাইকেলে। সাইকেলের কথা বললে এটা কোড হাইপার সাইকেল, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং 16 ইঞ্চি একটা ফ্রেম ইউজ করা হয়েছে এবং 26 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে। এবং সামনে এবং পিছনে কিন্তু আপনারা অ্যালুমিনিয়ামের রিম পেয়ে যাবেন এবং যেই সাসপেনশন আছে কিন্তু 100 mm এর সাসপেনশন, গোল্ডেন কালারের খুবই গর্জিয়াস একটি সাসপেনশন এবং অনেক ইজি, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা আবার লক আউট সিস্টেমও পেয়ে যাবেন। সাইকেলটির হ্যান্ডেলের দিকে আসি, 600 mm এর হ্যান্ডেল পেয়ে যাবেন, রাবার গ্রিপ পেয়ে যাবেন এবং সাইকেলটিতে কিন্তু অয়েল ব্রেক পেয়ে যাবেন। এটা কিন্তু স্টকের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে এবং যে গ্রুপ সেট ইউজ করা হয়েছে সামনে এবং পিছনে, এটা কিন্তু আপনার শিমানো গ্রুপ সেট ইউজ করা হয়েছে। সাইকেলের প্রথমে আমরা যদি সামনের দিকে আসি, সামনে কিন্তু আপনারা 3 স্পিডের এক প্রো হুইলের অ্যালুমিনিয়ামের ক্র্যাঙ্ক সেট পেয়ে যাবেন এবং পিছনে যদি আমরা আসি, পিছনে কিন্তু সাইকেলের স্টকের ফ্রি হুইল পেয়ে যাবেন এবং শিমানো টার্নি 8 স্পিডের একটি চেঞ্জার পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই আরামদায়ক সিট এবং একটি স্পোর্টি ফিল আছে এই সাইকেলের সিটে। এবং সাইকেলটির যে বিবি সেটটা আপনার ইউজ করা হয়েছে, এই সাইকেলটাতে আপনারা কিন্তু বিয়ারিং বিবি সেট পেয়ে যাবেন। সাইকেলটিতে তো আপনারা অবশ্যই ইন্টারনাল কেবলিং পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কোড হাইপার সাইকেলে এটাই ছিল রিভিউ। সাইকেলটা কিন্তু চারটা কালার পেয়ে যাবেন, কোড নিট্রোরও চারটা পাবেন, কোড হাইপারও চারটা কালার পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই সাইকেলগুলো এখন দামের বিষয়ে আসি। কোড নিট্রো যেটা 6.0, এটার দাম আসবে অনলি 15,200 টাকা এবং যেটা অয়েল ব্রেকের সাইকেল কোড হাইপার, এটার দাম আসবে 16,500 টাকা। এবং সাইকেলটির সাথে কিন্তু দুইটা সাইকেলটির সাথে 8টা গিফট পেয়ে যাবেন এবং সাইকেলটি কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সাইকেলটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং যারা আমাদের আশেপাশে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বিল্লাল সাইকেল গ্যালারি, শেরে বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।